মুর্শিদাবাদের ফারাক্কার জাফরগঞ্জে গঙ্গার পাড় থেকে উদ্ধার শয়ে শয়ে আধার কার্ড। বিষয়টি ঘিরে চাঞ্চল্য ছড়ায় স্থানীয়দের মধ্যে। একাংশের অভিযোগ, স্থানীয় পোস্ট অফিসের মাধ্যমে বিলি না হওয়া আধার কার্ডগুলি ফেলে দেওয়া হয়েছে। আধার কার্ডগুলি জাল নাকি এটি কোনো প্রতারণা চক্রের কাজ, তা খতিয়ে দেখছে পুলিশ।
সকালবেলাতে আমি যখন ঘুমিয়েছিলাম তো আমার এক বন্ধু ফোন করলো, এই সামনেই বাড়ি। ও ফোন করে বললো যে তোর আধার কার্ডটা এখানে পড়ে আছে, এসে নিয়ে যা। তো আমি আসলাম রীতিমতো গঙ্গাধারে আসলাম, ঘুম থেকে উঠে রীতিমতো এসে দেখি যে আমার আধার কার্ড প্লাস আরও অনেক মোটামুটি প্রায় 30-40টা মতো আধার কার্ড এখানে পড়েছিল। আমাদের জাফরগঞ্জ গঙ্গার ধার যে আছে, আশ্রম প্রাথমিক বিদ্যালয় আছে, তার ঠিক নিকটেই গঙ্গার ধারে এসে এখানে পড়ে আছে। তো এসে আমি দেখি রীতিমতো যে অনেক কটা আধার কার্ড পড়ে আছে, আমার নিজেরটাও পড়ে আছে, নিজেরটা নিলাম। প্লাস আমি এলাকার কিছু ছেলেগুলোকেও ডাকলাম, ডেকে বললাম যে দেখ এখানে অনেক রিলেটেড হতে পারে ওদেরও। ওরাও এসে দেখলো যে হ্যাঁ অনেক ওদের আত্মীয়দের মধ্যেও আছে, ওরাও এসে দেখলো। তো দেখে যাই হোক সেগুলো দেখা হলো, দেখে মানে অনেক কাউকে ফোন টোন করা হলো, দেখা হলো। আমি নিজের আধার কার্ডটা পেয়েছি, আমার নিজস্ব যে আধার কার্ডটা এই যে এখানে। পোস্ট অফিসে আমাদের যে ডাক বিভাগ সমস্যা, এদেরই একটা ভুল যে দায়িত্বটা যেভাবে দেওয়া হয়েছে তারা ঠিকভাবে পালন করছে না।
কিভাবে দেখছেন আপনি?
দুর্ভাগ্য ঘটনা, মানে এটাই হচ্ছে আমাদের আধার কার্ড ছাড়া কোনো ডকুমেন্টস বানানো হয় না, আর আধার কার্ড ছাড়া কোনো সরকারি কাজে কোনো কিছু হয় না। আধার ছাড়াই মানুষের মানে অচল। সেই আধার নিয়ে আমাদেরকে আধারই হচ্ছে মেন ডকুমেন্টস, সেই ডকুমেন্টস পাওয়া যাচ্ছে গঙ্গাধারে। এটা খুবই দুর্ভাগ্য ঘটনা, মানে কারণ এটা মানে গাফলতির জন্য আপনার পোস্ট অফিসে এত গাফলতি হয়েছে, এটা সত্যি বলছে। এটা মানে পাবলিক আধার কার্ডের জন্য অনেকে কোথায় কোথায় দোকান দৌড়তে হচ্ছে, কত টাকা দিয়ে খরচা করছে, তাও পাচ্ছে অনেকে হচ্ছে না, ডুপ্লিকেট পাচ্ছে, অরিজিনাল আধার কার্ড পড়ে আছে। এটা সত্যি এইটা মানে প্রশাসনকে বলবো, এটা যারা এ করে গাফলতি করেছে তার ব্যবস্থা নেওয়া হোক।